আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরে বাংলাদেশ আওয়ামী লীগ নানা রূপে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করে আসছিল। আপনারা জানেন, কখনো আনসার রূপে আসতে চেয়েছিল, আবার কখনো রিক্সা বাহিনী হয়ে, আবার সংখ্যালঘু চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গ হিসেবে, আবার এখন আবার আরেকটি রূপে দেখা গেল। জাতীয় পার্টির বেশে ফিরে এসে শহীদ বুদ্ধিজীবী দিবসে আওয়ামী লীগ শ্রদ্ধা জানিয়েছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। আজ শনিবার মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব মন্তব্য করেন। রাশেদ খান বলেন, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছি। আমরা দেখলাম জাতীয় পার্টির লোকজনও শ্রদ্ধা নিবেদন করলো, কিন্তু এরা জাতীয় পার্টির না, এরা আওয়ামী লীগ। আওয়ামী লীগ জাতীয় পার্টি বেশে ফিরে এসে শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জানিয়েছে। ইতিমধ্যে জি এম কাদের বলেছে, আমাদের সমাবেশে যদি আওয়ামী লীগের কর্মীরা আসে আমাদের করার কিছু নাই, উন্মুক্ত সমাবেশে তারা আসতেই পারে। তিনি এও বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে জাতীয় পার্টি ছাড়া, তিনি বলেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া সুষ্ঠু হবে না। তার মানে কি জি এম কাদের আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে। তিনি বলেন, আজকে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে তারা ফিরে আসার মিশন শুরু করেছে। এখানে কেন কোন আচ্ছা এখানে কি কোনো পুলিশ নাই? কিভাবে জাতীয় পার্টি ঢুকলো? সারা দেশে তো জাতীয় পার্টির একশো জন সক্রিয় কর্মী নাই। এর আগে তারা লোক ভাড়া করে সমাবেশ করেছে, অথচ আজকে পাঁচ থেকে ছয়শো লোক নিয়ে এসেছে। এগুলো কেউ জাতীয় পার্টির না, এরা আওয়ামী লীগ। এদের গ্রেফতার না করে কেন ঢুকতে দেওয়া হলো? আমাদের স্পষ্ট কথা, আগামী ষোলোই ডিসেম্বর আওয়ামী লীগ ও জাপার স্মৃতিসৌধে যেতে তাদের সুযোগ দিলে তারা ধীরে ধীরে ফিরে আসবে। এখনই তাদের টুটি চেপে ধরতে হবে। গণহত্যার বিচারের আগে কোনো সাংগঠনিক কার্যক্রম তারা করতে পারবে না, এমনটি মন্তব্য করেছিলেন রাশেদ খান।